কবি সুভাষ থেকে সেক্টর 5 হয়ে নিউ টাউনের দমদম বিমানবন্দর হয়ে বারাসাত যাবার যে মেট্রো প্রকল্প রয়েছে, এটা চিংড়িঘাটার কাছে ৩৬৬ মিটার মেট্রো লাইনের জোড়ার জন্য ছাড়পত্র দিচ্ছে না রাজ্য সরকার, যার ফলে আটকে রয়েছে এই মেট্রো প্রকল্পটি। তাই আজকে বিজেপি কর্মী সমর্থকরা চিংড়িঘাটা মোড়ে বিক্ষোভ দেখান ও অবিলম্বে যাতে রাজ্য সরকার এই ছাড়পত্র দেয় তার হয়ে দাবি তোলেন।
জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে, জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। 366 মিটারের সংযোগকারী পিলারের কানেকশন হচ্ছে না কেন? রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার, এই চিংড়িঘাটা এই মেট্রোর কাজ হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই চিংড়িঘাটা মেট্রোর এই কাজ বন্ধ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। ধিক ধিক্কার, এই নস্টালজিক মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার, এই নস্টালজিক মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার, এই চলছে চলবে, চলছে চলবে, এই মানুষের স্বার্থে এই।
আমাদের দাবি হচ্ছে সাধারণ মানুষের জন্য। আজকে মেট্রো রেলের, কালকে মোদিজি এসে কত বড় একটা প্রকল্প এই বাংলায় আমাদের বিজেপি সরকার না থাকা সত্ত্বেও আজকে বিজেপি সরকারের সাহায্য এই মানুষ ভোগ করছে। আজকে মমতা ব্যানার্জি দেখুন এই 366 মিটার এই লাইনটা করতে দিচ্ছে না, কার স্বার্থে? কেন মানুষকে কেন ভোগান্তি দিচ্ছে? কেন উনি জানেন যদি এই 366 মিটার করে দেওয়া হয় বিধাননগর থেকে নিউ গড়িয়া অবধি লোকের এই হয়রানি বন্ধ হয়ে যাবে। আর তাতে কি হবে? মোদিজির জয়ের ধ্বনি করবে লোকে, আর উনি ভোট ব্যাংকের সব ভোটগুলো হারাবে। এই ভয়ে আজকে উনি আটকে রেখেছেন মমতা ব্যানার্জি। আজকে ৫,৫০০ কোটি টাকার প্রকল্পটা উনি ১৩,০০০ কোটি টাকার প্রকল্প নিয়ে গেছেন। কেন? কাটমানি। আজকে কি জন্য? কি ওনার কাটমানিতে কি অভাব হচ্ছে? টাকা উঠছে না? এই জন্য, এই টাকার জন্য, লেনদেনের জন্য পুলিশের সাথে কিসের স্বার্থে আমরা জানতে চাই। ৫,৫০০ কোটি টাকাটা ১৩,০০০ কোটি টাকা হওয়ার পরেও উনি মানুষকে ভোগান্তি দিচ্ছেন দিনের পর দিন। দেখুন, চিংড়িঘাটা থেকে একটা মানুষ নিউ গড়িয়া যেতে গেলে 3 ঘন্টা সময় লাগে। এই 3 ঘন্টা সময় কেন মানুষ এই দুর্ভোগ থেকে বাঁচতে পারবে? মাত্র 366 মিটার প্রকল্পকেই উনি বাস্তবায়িত করতে দিচ্ছেন না।
কারণটা কি যে এত এত সম্প্রসারণ হলো, নতুন করে মেট্রো তিনটে রুট শুরু হলো, এইটুকুটা কেন হচ্ছে না?
তার কারণ তো আপনাকে প্রথমেই বলে দিলাম যে মোদিজির জয়ের ধ্বনি উঠবে, মানুষ বিজেপি সরকারের সাথে চলে আসবে। এই ভয় যে মানুষ ভাবছে আজকে ভোগান্তি করি, মানুষকে কিভাবে উনি পরিষেবা দিচ্ছেন না। আজকে আমরা 15 বছর ধরে দেখতে পাচ্ছি উনি একটা মিথ্যাশ্রী।
রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, রাজ্য
যানজট তৈরি হওয়ার জন্য যদি এইটুকু প্রকল্প বন্ধ হয়ে থাকে তাহলে গোটা গোটা মেট্রো, তাহলে কোনোদিনই গঙ্গার তলা দিয়েও মেট্রো যেত না, রাস্তাও সারাই হতো না। আমরা জানি যে কোনো জায়গায় কিছু সারাই করতে গেলে একটু যানজটের একটু ভোগান্তি হয়, কিন্তু এই পার্মানেন্ট সলিউশনটা তো হয়ে যেত। আজকে এই যে দিনের পর দিন মানুষ ভোগান্তি হচ্ছে, সেই ভোগান্তিটা বড় না রাত্রির 11টা থেকে 5টা? আপনি বলুন তো, রাত্রি 11টা থেকে 5টা অবধি কোন মানুষ রাস্তায় চলাচল করে ভোগান্তি তাদের হবে? এই যে দিনের বেলায় যে ভোগান্তি হচ্ছে সেই ভোগান্তিটা বড় নাকি না রাত্রির 11টা থেকে 5টা যদি অল্প সময় এইটুকু কাজ করতে কতটুকু লাগে, তাহলে সারা পশ্চিমবঙ্গে তো কোনো কাজই করা যাবে না। রাস্তাঘাট যে যখন সারাই করা হয় তখন আমরা বন্ধ করে রাখি না। এটা একটা শুধু শুধু মানুষকে বঞ্চনা, প্রতারণা। এবং আমার মনে হয় এর পেছনে 13,000 কোটি টাকাটা উনি কি করে 26,000 কোটি টাকায় নিয়ে যেতে পারছেন না, এই জন্যই উনি এই প্রকল্প আটকে রেখেছেন।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি সূচনা, News Kolkata 24।